নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজ আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যে টপিক নিয়ে আজকে কথা বলবো সেটা হলো twelve February two thousand twenty five রবি কুম্ভ রাশিতে সঞ্চার করছে। সেখানে অলরেডি শনি অবস্থান করছে এবং বুধও সেখানে রয়েছে। বুধ কম্বাস্ট পজিশনে থাকবে। রবি এবং বুধের যে একত্রিত সমন্বয়ে যে যোগ হয়, বুধাদিত্য যে শুভ যোগ হয়, এখানে কিন্তু সেই যোগ হবে না। তার কারণ শনির ঘরে রবি সেই পজিটিভভাবে কাজ করতে পারে না, বিষ যোগ বলি। সেই জন্য রবি এবং বুধ কিন্তু এখানে বুধাদিত্য যোগ সৃষ্টি করতে পারবে না। দ্বিতীয় নম্বর হলো কেন্দ্র বা কোণে এই যোগের সৃষ্টি হয়, সেই জন্য বুধাদিত্য যোগ সেভাবে হবে না। শনি তার নিজের ঘরে রয়েছে, মূল ত্রিকোণ ঘরে রয়েছে এবং রবি সেখানে রবিও রয়েছে। মাঝখানে রবি হলো একটা হট প্ল্যানেট, অগ্নিতত্ত্বের অগ্নিকারক গ্রহ। শনি এবং রবি ন্যাচারাল এনিমি, যার জন্য এখানে একটা বিষযোগের সৃষ্টি হয়। রবি একটা ফায়ারি প্ল্যানেট, অগ্নিতত্ত্বের। রবি হলো ego, personality, high authority, father figure এবং শনি হলো public, public figure, labour class, hard work এবং অত্যন্ত ঠান্ডা গ্রহ, কোল্ড প্ল্যানেট হচ্ছে শনি। রবি এবং শনির মধ্যে একদম বিপরীতমুখী দুটো গুণ রয়েছে এবং সেখানে বুধ যখন থাকছে তখন কিন্তু বুধের খানিকটা অসুবিধার সৃষ্টি হবে। শনি রবি তো তাদের মধ্যেই থাকবে, কিন্তু বুধ মাঝখানে থেকে বুধের কিন্তু একটা ব্যাড কন্ডিশন হয়ে যাবে। বুধ যেহেতু নার্ভাস সিস্টেম কন্ট্রোল করে, সেজন্য টেনশন, নার্ভাসনেস এগুলো কিন্তু জাতক জাতিকাদের মধ্যে চলে আসার সম্ভাবনা থাকবে। যে কোনো ধরনের ডকুমেন্টস, কমিউনিকেশন, স্পিচ এগুলো থেকে কিন্তু ভীষণভাবে অ্যালার্ট থাকতে হবে। যে কোনো ধরনের ডকুমেন্টস হারিয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া এগুলো কিন্তু এই সঞ্চারে থাকবে। পাবলিক স্পিকিং যেটা আমরা সেই ধরনের কোনো জায়গা থেকে কিন্তু অসুবিধার সৃষ্টি হতে পারে। যে কোনো কাজ হবে হবে করে সেটা কিন্তু ডিলে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই ধরনের পরিস্থিতিতে মেষ থেকে মীন রাশিটি কেমন ফলাফল পাবেন সেই নিয়ে বলবো।
মেষ রাশির পঞ্চমপতি একাদশী সঞ্চার হচ্ছে। সন্তানকে নিয়ে খানিকটা দুশ্চিন্তা থাকবে মেষ রাশির জন্য। ক্রিয়েটিভিটির ক্ষেত্রে খানিকটা অসুবিধা, অর্থাৎ অসুবিধা বলতে যতটা হওয়ার কথা ক্রিয়েটিভিটির দিকে গ্রোথ যতটা হওয়ার কথা ততটা হয়তো হওয়ার সম্ভাবনা কম থাকবে, খানিকটা ডিস্টার্ব থাকবে। তবে কোনো মনের কোনো আশা পূর্ণ হওয়ার একটা সম্ভাবনা থাকছে। রিলেশনশিপে যারা রয়েছেন তারা ভীষণভাবে অ্যালার্ট থাকবেন। জব চলে যাওয়া, জব একটা জব ছেড়ে আরেকটা জবে জাম্প করা, এটা কিন্তু এই সঞ্চারে হতে পারে। বসের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করুন, অযথা কোনো ঝঞ্ঝাটে জড়িয়ে পড়বেন না, সেখান থেকে কিন্তু আপনাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। বৃষরাশির চতুর্থপতি দশমে সঞ্চার হচ্ছে। শিক্ষাক্ষেত্রে শুভত্ব লক্ষ্য করা যাচ্ছে। বাড়ি গাড়ি কেনার জন্য বিশেষভাবে শুভ থাকছে, তবে মেন্টাল পিস ব্যাহত হবে বৃষরাশির জন্য। কর্মক্ষেত্রে বা জবের সেকশন বিশেষভাবে পজিটিভ থাকছে। নেটওয়ার্ক সার্কেল ইনক্রিজ করবে। মুখের কথার জন্য শত্রু সৃষ্টি হতে পারে, সেই দিকে অ্যালার্ট থাকবেন। মিথুন রাশির তৃতীয় পতি এবং হচ্ছে নবমী সঞ্চার হচ্ছে। ভ্রমণ যোগ বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে। ছোটোখাটো ভ্রমণ বা দূরস্থানে ভ্রমণ কিন্তু আছে। জব চেঞ্জের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, বা নতুন কোনো জব, একটা জব ছেড়ে একটা জবে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। ফাদার ফিগার বা পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে। তবে লাক ফ্যাক্টর কাজ করবে, অবশ্যই কাজ করবে। উচ্চ শিক্ষা যোগের জন্য বিশেষভাবে শুভ থাকবে। কর্কট রাশির দ্বিতীয় পতি অষ্টমে সঞ্চার হচ্ছে। অর্থ সঞ্চয় অবশ্যই হবে, কিন্তু অর্থ খরচের যোগও বিশেষভাবে পরিলক্ষিত হচ্ছে। আনএক্সপেক্টেড কোনো গেইন হতে পারে। গবেষণাধর্মী কাজে বিশেষভাবে শুভত্ব লক্ষ্য করা যাচ্ছে। আনএক্সপেক্টেড কোনো ঘটনা আপনার চিন্তাও করেননি, সে কোনো সেই রকম ধরনের কোনো ঘটনা ঘটতে পারে। সিংহ রাশির লগ্নপতি সপ্তমে এই সঞ্চার হচ্ছে। বিবাহিত জীবনের সমস্যা থাকছে। বিজনেস মাইন্ডেড যারা, তাদের কিন্তু বিশেষভাবে অ্যালার্ট থাকতে হবে। বিজনেসের জায়গায় ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকছে। ডকুমেন্টস হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। না দেখে কোনো ধরনের সই করবেন না। ব্যবসায় টাকা লগ্নি করার আগে দুবার চিন্তা করবেন। চোখ বুজে কাউকে ভরসা করবেন না। শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে। মুখের কথা বলার আগে দুবার চিন্তা করবেন। কন্যা রাশির দ্বাদশপতি ষষ্ঠে সঞ্চার হচ্ছে, শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে। জবের সেক্টর বিশেষভাবে ইমপ্রুভ করবে। হসপিটালাইজেশনের যোগ আছে, মেডিকেল অ্যাডভাইস নিতে হতে পারে। অর্থ খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। শত্রুতা বৃদ্ধি এবং মামলা মকদ্দমায় জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তুলারাশির একাদশপতি পঞ্চমে সঞ্চার হচ্ছে। বড় ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন, আপনাদের জন্য পজিটিভ হবে। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকবে। যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তাদের জন্য পজিটিভ থাকলেও গ্রোথের ক্ষেত্রে খানিকটা সমস্যা হবে। যারা প্রেমজ সম্পর্কে জড়িত আছেন বা রিলেশনে রয়েছেন তারা ভীষণ কেয়ারফুল থাকবেন। যারা মিডিয়ার লাইনে রয়েছেন তাদের জন্য পজিটিভ থাকছে। বৃশ্চিক রাশির দশমপতি চতুর্থে সঞ্চার হচ্ছে। জবের সেক্টর বিশেষভাবে গ্রোথ করবে। হাই লেভেলের জব আপনাদের জন্য অপেক্ষা করছে। মেন্টাল পিস খানিকটা ব্যাহত হবে। দুশ্চিন্তা কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে। বাড়ি গাড়ি পারচেস করার জন্য শুভ থাকছে। ফ্যামিলি থেকে কোনো ধরনের সমস্যা আসার সম্ভাবনা থাকছে। ধনুরাশির নবমপতি তৃতীয় সঞ্চার হচ্ছে। দূর ভ্রমণ যোগ লক্ষ্য করা যাচ্ছে এবং ছোটোখাটো ভ্রমণও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। উচ্চ শিক্ষাযোগ শুভ থাকছে। ফাদার ফিগার বা পিতৃস্থানীয় ব্যক্তির শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। পিতৃস্থানীয় ব্যক্তির সাথে বনিবনার অভাব থাকবে, বনিবনার অভাব থাকবে, মতানৈক্য থাকবে। স্পিরিচুয়ালিটি ইনক্রিজ করবে। গুরুর সান্নিধ্য লাভ এই সময় হওয়ার সম্ভাবনা থাকছে এবং তীর্থ ভ্রমণ হবে ধনুরাশির জন্য থাকবে। মকর রাশির অষ্টমপতি দ্বিতীয় সঞ্চার হচ্ছে। অর্থ আসবে, অর্থ ধরে রাখা কষ্ট হবে। আনএক্সপেক্টেড কোনো ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকছে। সেই ঘটনা আপনাদের মনঃপূত নাও হতে পারে। গবেষণাধর্মী কাজের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। পরিবারে আনএক্সপেক্টেড কোনো সমস্যা আসার সম্ভাবনা থাকছে। শ্বশুরবাড়ির ফ্যামিলি থেকে কোনো ধরনের প্রফিট এই সময় আপনারা গেইন করতে পারেন। কোনো আনএক্সপেক্টেড কোনো খবর আপনারা এই সময় শুনতে পারেন। কুম্ভ রাশির সপ্তমপতি লগ্নে এই সঞ্চার হচ্ছে। বিবাহিত জীবনে অবশ্যই সমস্যা থাকছে। যারা বিজনেস মাইন্ডের তারা বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। টাকা অর্থ লগ্নি করার আগে দুবার চিন্তা করবেন। বন্ধুবান্ধবের সার্কেল, ফ্রেন্ডস সার্কেল ইনক্রিজ করবে। অপোনেন্টের কাছ থেকে আনএক্সপেক্টেড কোনো কোনো আচরণ, এমন কোনো আচরণ বা আপনাদের এমন কোনো ব্যবহার পেলেন যেটা আপনাদের মনোকষ্টের কারণ হতে পারে। জীবনসঙ্গী বা পার্টনারের শারীরিক সমস্যা আসতে পারে। যে কোনো কাজ করার আগে বিশেষভাবে চিন্তা ভাবনা করে করবেন। মীন রাশির ষষ্ঠপতি দ্বাদশে সঞ্চার হচ্ছে, শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে, হসপিটালাইজেশনের যোগ রয়েছে, মামলা মকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন, তবে শত্রু পরাজিত হবে। জবের সেক্টর বিশেষভাবে ইমপ্রুভ করবে। যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। ক্রিয়েটিভ ফিল্ড ইনক্রিজ করবে। দূর ভ্রমণ যোগ লক্ষ্য করা যাচ্ছে এবং বিদেশে যাত্রাও মীন রাশির জন্য মীন রাশির জন্য দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশির জন্য বিদেশ যাত্রা থাকছে। এই সঞ্চারে কমলা রং বা হলুদ রং ব্যবহার করলে বিশেষভাবে শুভ ফল পাবেন এবং সূর্য প্রণাম প্রত্যেক দিন সকালে পূর্ব দিকে মুখ করে করলে অতীব শুভ ফল পাবেন। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।